হ্যালো গাইজ, Debraj Arts চ্যানেলে সবাইকে welcome. দেখুন, আজকে আমি বানাবো হচ্ছে গণেশ এবং কার্তিক। তার প্রথমেই আমি একটা কথা বলতে চাই, আমার চ্যানেল থেকে কিন্তু দুর্গা ঠাকুরের ভিডিওটা ডিলিট হয়ে গিয়েছে, যে ভিডিওটাতে আমি durga thakur banano দেখিয়েছিলাম আমার স্টোরেজ ফুল হওয়ার কারণে, তো সেই ভিডিওটা আমি দেখাতে পারিনি, আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। তো দেখুন, এখানে আমি দুর্গা ঠাকুর যেখানে উঁচু নিচু আছে সে জায়গাগুলোতে আমি মাটি অ্যাড করে, নরম মাটি অ্যাড করে জল দিয়ে ভালো করে ক্লিন করে দিচ্ছি। তো দেখুন, এখানে গণেশ কার্তিক বানানোর জন্য পাশের কাঠি গুঁজে নিচ্ছি, কাঠামোটাকে ফুটো করে তারপরে আমি মাটি অ্যাড করে ভালো করে লাগিয়ে দিচ্ছি যাতে খুলে না যায়। তো তারপরে দেখুন, এখানে শুকানোর পরে আমি দুটো শক্ত মাটি ইউজ করতে হবে কিন্তু পা বানানোর জন্য। তো পা বানিয়ে নিয়েছি আমি, দুটো পা মোটা করে বানাতে হবে গণেশের পাগুলো। বানানো হয়ে যাওয়ার পরে দেখুন এখানে লাগিয়ে দেবেন। লাগানো হয়ে যাওয়ার পরে এখানে আমি বানাবো হচ্ছে গণেশের পেটটা বা দেহটা। সেই পেটটা বানানোর জন্য এখানে একটা গোল আর এবং একটি ডিম্বাকার মাটি কেটে নেবেন এবং সেটিকে ভালো করে অ্যাটাচ করে দেবেন একটার সাথে একটা জল দিয়ে ভালো করে এভাবে অ্যাটাচ করে দেবেন। এরপরে কিন্তু আমার অন্যান্য ভিডিও আছে, আমি যেভাবে হাতগুলো চাপছি বা হাতের দিকে আপনারা লক্ষ্য করবেন। তো দেখুন, এখানে আমি জল দিয়ে ভালো করে ক্লিন করে দেওয়ার পরে কিছু আমি মাটি অ্যাড করেছি। সেই মাটিগুলো আমি কোথায় কোথায় অ্যাড করেছি আপনারা সেই জায়গাগুলোকে ফলো করবেন। দেখুন, এখানে আমি জল দিয়ে ভালো করে এটিকে কাঠিতে গুঁজে দিচ্ছি। তো হয়ে যাওয়ার পরে এখন আমি বানাবো হচ্ছে কার্তিক ঠাকুর। তো কার্তিক ঠাকুর বানানোর জন্য একটু চিকন পা ইউজ করেছি গণেশের থেকে। তো চিকন পা ইউজ করার পরে এটিকে ভালো করে লাগিয়ে দিচ্ছি। আমি কিন্তু পা আর হাত বানানো দেখাতে পারিনি, তো অন্য একটা ভিডিওতে আমি দেখিয়ে দেবো। দেখুন, এখানে কিন্তু আপনারা শক্ত মাটি ইউজ করবেন, নরম মাটি কিন্তু ইউজ করা যাবে না। তো দেখুন, এখানে আমি কোমরের দিকে একটু মাটি অ্যাড করে দিচ্ছি, নাহলে কিন্তু ভালো লাগবে না দেখতে এবং খুলেও যেতে পারে। পিছন দিকে কিন্তু আপনারা মাটি অ্যাড করবেন। তো দেহটাতে আমি একটু চেপে চেপে ভালো করে শেপ দিয়ে নিচ্ছি দেহের। তো আমার চ্যানেল যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং কমেন্ট করে দেবেন। এরপরে কিন্তু আরও অন্যান্য পার্ট আছে, আমার চ্যানেল দেখতে থাকবেন। তো দেখুন, এখানে আমি হাত দিয়ে ভালো করে ক্লিন করে দেওয়ার পরে হাত বানিয়ে নিয়েছি। তো এখন এখানে আমি গণেশ ঠাকুরের হাতটা লাগাবো জল দিয়ে ভালো করে। হাত কিন্তু আপনাদেরকে বানানো দেখাতে পারিনি, হাতগুলো কিন্তু একটু মোটা মোটা বানাবেন কার্তিকের থেকে। এখানে কিন্তু চারটা হাত আমি বানিয়েছি এবং ভালো করে পিছন দিকে মাটি অ্যাড করে আমি জল দিয়ে লাগিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু হাতের যে ভাঁজটা হয় সেই ভাঁজটার ওই জায়গাটা আমি হাত দিয়ে চেপে চেপে একটু নিচু করে দিয়েছি জায়গাটাকে, এবং পিছন দিকেও হাতটা আমি এভাবে লাগিয়ে দিচ্ছি। আমি কিন্তু এভাবে দুর্গা ঠাকুরের বানিয়েছি হাতগুলো। তো দেখুন, এখানে আমি কার্তিক ঠাকুরের হাতটাও লাগিয়ে দিচ্ছি সেম প্রসেসে। তো এখানে দেখুন, আমি হাত দিয়ে চেপে চেপে যে ভাঁজটা আছে সেই ভাঁজের ওই জায়গাটা আমি হাত দিয়ে চেপে চেপে একটু গর্ত করে দিচ্ছি যাতে ভালো লাগে দেখতে। তো দেখুন, এখানে আমি জল দিয়ে লাগিয়ে নিচ্ছি এবং পিছন দিকে একটু মাটি অ্যাড করবেন, নাহলে কিন্তু ভেঙে যাওয়ার চান্স থাকবে।
এখন আমি বানাবো হচ্ছে ময়ূর। তো ময়ূর বানানোর জন্য দেখুন এখানে সামনের দিকে একটু চিকন এবং পিছনের দিকে একটু মোটা বানিয়ে নিয়েছি, মাটি কেটে নিয়েছি এবং সামনের মুখের দিকে একটু ঠোঁটের মতো আমি বানিয়ে নিয়েছি। তারপরে দেখুন এখানে আমি কার্তিক ঠাকুরটা জল দিয়ে ভালো করে ক্লিন করে দিচ্ছি। ক্লিন হয়ে যাওয়ার পরে এবং শুকিয়ে যাওয়ার পরে দেখুন এখানে আমি গলা বানিয়ে নিচ্ছি। তো গলা বানানোর পরে দেখুন এখানে আমি মুখ বানিয়েছি গণেশ ঠাকুরের। কিন্তু গণেশের মুখগুলোকে ছাঁচ দিয়ে বানাইনি, হাত দিয়েই বানিয়েছি এবং সেটিকে ভালো করে চেপে গলার দিকে লাগিয়ে দিচ্ছি জল দিয়ে। এবং কার্তিক ঠাকুরেরও আমি সেম প্রসেসে লাগিয়ে দিচ্ছি। আমি সব মুখে কিন্তু আমি হাত দিয়ে বানিয়েছি, কোনো ছাঁচ দিয়ে বানাইনি। দেখুন এখানে আমি ভালো করে এটিকে লাগিয়ে দিচ্ছি চেপে চেপে, এবং যেখানে যেখানে আমি মাটি অ্যাড করবো সেখানে সেখানে আপনারা মাটি অ্যাড করবেন। দেখুন এখানে আমি সরস্বতী ঠাকুরের গলার দিকটা ফেটে গিয়েছিলো, সেই জন্য আমি নরম মাটি জলে ভিজিয়ে লাগিয়ে দিচ্ছি। আমার এরপরে কিন্তু আরও অন্যান্য পার্ট আছে।